Hello everyone, welcome back to my channel. তো গুড মর্নিং। তো এখন সকালবেলা উঠে ব্রাশ করে নিচ্ছি ছাদে বসে। তো শীতকালে ছাদে বসে ব্রাশ করা, কোনো কিছু খাওয়া দাওয়া করা মজাটাই আলাদা, কেন পুরো গাটা গরম করে দেয় রোদটা। তো এখানে আগে ব্রাশটা করার পরে আমি ঘরটা ঝাঁটা দিয়ে দিচ্ছি। আমার এটা অভ্যেস, সকালবেলা উঠেই আগে ঘর আমি ঝাঁটা দিই, তারপরে দুটো বিস্কুট খাই, নাহলে ব্রেকফাস্ট করে নিই একেবারেই। তো আজকে ব্রেক দুটো বিস্কুট খেলাম, খেয়ে তারপর ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, তোমাদের সাথে ওটা শেয়ার করলাম। আজকে এমনি ছাতু খেয়ে নিয়েছিলাম। তো এখানে আমি বিস্কুটটা খেয়ে নিচ্ছি। খাওয়ার পরে দেখতেই পাচ্ছ এখানে বাচ্চাগুলো বদমাশি করছে, ছাদে খেলাধুলো করছে। তো এখানে হাজব্যান্ডও আছে বসে।
তো এখন বাজে সাড়ে এগারোটা। তো তখন থেকে আদা রসুন ছিলছিলাম, কেন ওইটাই সব থেকে বড় কাজ। তো এই ছিলে টিলে কেটে কুটে রেখেছি ফ্রিজে। তো এখন যাচ্ছি স্নান টান করতে। আর এই জায়গাটা পুরো বসে আছে আমার, কেন কি জানি এমন সর্দি হয়েছে যে আমি ঠিক করে কথাও বলতে পারছি না। তো অনেকদিন পর ব্লগ করছি, তো খুবই ভালো লাগছে। তো আজকে রান্নাবান্না কিছু নেই, কেন আজকে একটা পাশের বাড়িতে অনুষ্ঠান আছে, তো ওইখানে যাব। তো তোমরা সঙ্গে থাকো, তো দেখতে থাকো ফুল ভিডিওটা, কোথায় যাব না যাব।
তো এখানে আমি রেডি হচ্ছি কেন কেন এই পাশের বাড়িতেই মানে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, জাস্ট পাশেরই, আমাদের একটা বাড়ি ছেড়েই আরেকটা বাড়ির পাশেই নিমন্ত্রণ বাড়ি আছে। তো ওইখানে যাওয়ার জন্য আমি রেডি হয়ে যাচ্ছি। তো দুপুরবেলা ছিল নিমন্ত্রণ, তো আর এখানে আমি রেডি টেডি হয়ে গেলাম। কিন্তু ও কী বলো তো, ওই জায়গাটা যে ভিডিওটা যে করব তখন সেটা হলো না।
কাপড় দিয়ে যাই আজকে দেখি আমি। চলো চলো, কোথায় যাবে গো তুমি?
আমার মেয়ের বালাও পাচ্ছি না, আর তুমখানে সবাই
তোমার জামাটা পরবে।
এই চুমু দিয়ে দিচ্ছে। বাবা গো, কে চুমু দিয়ে দিচ্ছে? কে কিসি করে দিচ্ছে বেটা? হ্যাঁ বেটা, এখানে ভালোই আসছে না।
ওই যে বলছিলাম যে সব কিছু করলাম, রাস্তা থেকে বেরিয়ে গেলাম, সব কিছু ভিডিও করলাম, কিন্তু কিছু খেতে যে বসেছিলাম ওইটা আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, তো খাওয়া দাওয়া করে আসার পরে ঘুমিয়ে গেছিলাম। তো রাত্রেবেলা হাজব্যান্ড বলেছিল কাবলি ছোলা করতে রুটির সাথে, তো ওইটারই প্রিপারেশন করছি। এখানে পেঁয়াজটা লাল করতে বসিয়ে দিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে করছি। সর্ষের তেল দিয়ে কোনো কিছু খাবার করলেই খুব টেস্টি হয়, দারুণ হয়। সব খাবার করি না, মাঝে মধ্যে একটা দুটো খাবার করি, কেন যেহেতু টেস্টি হয়। তো এখানে আমি পেঁয়াজের উপরে মশলা টশলা সব দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি এমনি করেই রান্না করি। আর প্রেসার কুকারে সব কিছু দিয়ে, অনেকে করে সিদ্ধ করে, মানে মটরটা আগে বা কাবলি ছোলা বা মটর যাই হোক যেটা রান্না করে সেটা আগে সিদ্ধ করে নেয়, তারপর মশলা কষে তাতে দিয়ে নাড়িয়ে নেয়। তো আমি এমনি করে করি। তো প্রথমে মশলাটা কষে নিই, তারপর কাবলি ছোলাটা দিয়ে দিই, একেবারেই সিটি মেরে নিই। এখানে আলু দিয়েছিলাম, একটাই আলু দিয়েছিলাম, কেন আমার এখন কী যেন মানে আলু একদম একেবারে ছেড়ে দিয়েছিলাম, তারপর থেকে একদম আলু খেতে মানে ভালো লাগে না।
তো যাই হোক, ডাক্তার তো বলেছিল আমাকে ওজন কমাতে, কিন্তু ওজন আর কমানো হচ্ছেই না। কিছুদিন ডায়েট করার পরেই আবার জেগে সেই হয়ে গেছিলাম, মানে আর ডায়েটটা করার মানে মনই হচ্ছিলো না। আসলে মানে কি খাবো, ডায়েটটা তো অনেক কিছু খাওয়া হয় না, মানে যেমন ভেজিটেবল বেশি খেতে হয় আর সালাদ এইগুলো খেতে হয়, কিন্তু ওগুলো খাওয়াই হচ্ছে না। কিন্তু আমার মানে ভালো লাগে না ওগুলো খেতে আসলে বলতে গেলে। সালাদ তো তবুও খেয়ে নিই, কিন্তু ভেজিটেবলগুলো মানে অতটা ভাল লাগে না। তো যাই হোক, তো ডায়েটটা তো আর ফলো করা হলোই না, ওজন তো আর কমলোই না। তো এখানে কাবলি ছোলাটা বসিয়ে দিলাম কষে টষে জল দিয়ে। আর এখানে আটা করার জন্য রুটিটা বের করে নিচ্ছি, মানে আটাটা বের করে নিচ্ছি রুটি করার জন্য। তো অনেকজনের রুটি হবে, তো আমি আমার হাজব্যান্ড মাম্মামও খাবো আর মাম্মি পাপারও করবো। তো এখানে করে নিচ্ছি আমি আটাগুলো, আটাটা ছেনে নিচ্ছি। আর বল এই শীতকালে আটাও যদি ছানি তো পুরো বরফের মতো হাতটাও জমে যায়, জানো তো। এই শীতকালে কোনো কিছু করতে গেলেই মানে ইয়ে হয়ে যায়। আর আমি কিন্তু সোয়েটার পরিনি, কেন রান্নাশালের অতক্ষণ রান্না করছিলাম বলে ওই জন্যে সোয়েটারটা গায়ে দিলাম না, কেন গাটা গরম হয়ে যায় রান্না করতে করতেই। তো এখানে রুটিগুলো আমি সেঁকে নিচ্ছি, তো এখানে বেলে নিচ্ছি, বেলার পরে আমি সেঁকে নিচ্ছি। তো তোমার সাথে অনেক দিন কথা বলা হয়নি, আসলে সেরকম ব্লগ দেওয়া হচ্ছে না, কেন আমি মাঝখানে খুব ডিস্টার্ব ছিলাম। আমার মানে পাপা এক্সপায়ার হওয়ার পর থেকে, তখন থেকে আমি ব্লগ মানে দেওয়াই বন্ধ করে দিয়েছিলাম। বুঝতে তো পারছো, একটা মানে বাবা মা একটা মানে লাইফের সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, তারাই যদি না থাকে মানে লাইফটা কেমন হয়ে যায়। সেই জায়গাটা মানে আমি জানি যে আমি কি করে মানে ওখান থেকে উঠে এসেছি, মানে না কাউকে বলতে পেরেছি না কাউকে কিছু করতে পেরেছি আসলে। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করে নামাজটা ধরেছি। তো নামাজটা ধরার পর থেকে একটু মনটা ভালো লাগছে, মানে যাই হোক যেখানেই থাকুক না কেন আমার পাপা ভালো থাকুক এবং জন্নত নসিব করুক, এটাই সবসময় চাই। তো এখানে আমার মেয়েকে খেতে দিয়ে দিলাম, তো আমার মেয়ে তো বললো খেয়েই হেভি হয়েছে, টেস্টি হয়েছে। তো অন্য একদিন তোমার সাথে এই রেসিপিটা শেয়ার করব। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। তো এখনের জন্য বাই বাই, আল্লাহ হাফিজ।